একটি বাচ্চা মেয়ে ছাদের উপর উঠে গুলি খেয়েছে, সেখানে শেখ হাসিনা বলেছিল সেই দিন নির্লজ্জ একটা মিথ্যাচার, পানি ছিটিয়েছে, অথচ তিনি ছিটলেন কি গুলি, গুলি মারছে। তো সুতরাং এই ফ্যাসিবাদকে কেউ কেউ আবার প্রতিষ্ঠিত করতে চায়, এটা কি সম্ভব হবে? আপনারা বলিষ্ঠ চিত্তে এ বিষয়ে কণ্ঠস্বর উত্তোলন করবেন যে প্রফেসর ডক্টর ইউনূসকে ব্যর্থ করতে দেয়া যাবে না। এখন বক্তব্য রাখবেন আমাদের আরেক বিবেকের কণ্ঠস্বর, যিনি গত 16টি বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন, ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন টেকনিক্যাল কমিটির সম্মানিত সদস্য, সালিহা ফাব্রিকেশনসের স্বত্বাধিকারী, যিনি পবিত্র কোরআনের তর্জমা এমনভাবে করেছেন যে যার নেতৃত্ব দিয়েছেন বর্তমান উপদেষ্টা খালেদ, উনি আর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা একসাথে ভাইবা দিয়েছিলাম, যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি এই তাফসির গ্রন্থের মূল নায়ক ছিলেন, এখন বক্তব্য সম্পাদক ছিলেন। এখন বক্তব্য রাখবেন জনাব হুমায়ুন কবির চৌধুরী। জনাব হুমায়ুন কবির চৌধুরী ফ্যাসিবাদ নিয়ে 2 মিনিট কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই হৃদয় জুলাই 36 বইয়ের মোড়ক উন্মোচনের আজকের অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলম, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, শিক্ষকবৃন্দ, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বেশি দিব না। 17 বছর সম্পর্কে সবারই জানা আছে, আপনারা সবাই জানেন, সবাই নির্যাতিত, সবাই ভুক্তভোগী, সবাই বঞ্চিত কোনো না কোনোভাবে। আমি শুধু দুই একটি কথা বলবো। যিনি আজকে এই বইয়ের লেখক, ওনার কথাটাই।